আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট ভিউয়ার্স, প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য দেখেন কি কালেকশন নিয়ে এসেছি, খুবই দারুণ হিট কালেকশন নিয়ে এসেছি, খুব সুন্দর সুন্দর three piece কালেকশন নিয়ে এসেছি। আর এগুলো একদমই রেডি করা, জাস্ট আপনারা কিনবেন আর পরবেন, সেলাইয়ের কোনো ঝামেলা নেই। আর বডি তো যেটা দেওয়া আছে, যদি ওইটা আপনাদের না হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা একটু টেইলার্স একটু চাপিয়ে নিতে পারেন। খুব দারুণ দারুণ কালেকশন, এত দারুণ কি বলবো, প্রত্যেকটা design quality hundred percent qualityful, আর রং কস গ্যারান্টি করা, একদমই একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। কি দারুণ লাগছে, কটন মানেই আরামদায়ক। আর এই গরমে এই সুন্দর সুন্দর কটন ড্রেসগুলো যদি আপনার হয় তাহলে তার কোনো কথাই নেই, ঈদটা হবে একেবারে জমজমাট। সো ভিউয়ার্স, যদি ভালো লেগে থাকে, যদি অর্ডার করতে চান তাহলে এখন স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। অবশ্যই ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে যোগাযোগ করবেন, তাহলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দিতে পারবো। খুব দারুণ দারুণ কালেকশন, কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। আর আমাদের প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে আশা করি কারো কোনো সন্দেহ নেই। যারা এ পর্যন্ত আমাদের প্রোডাক্টগুলো নিয়েছেন আশা করি আপনারা সবাই সন্তুষ্ট আছেন, কারণ আমি আমার রিভিউগুলো এত ভালো পেয়েছি যে সত্যি সত্যি আমি নিজেই অনেক খুশি, কারণ আমার ভিউয়ার্সরা খুশি মানে আমি খুশি। তাদের যদি পছন্দ অপছন্দটা মতো আমি প্রোডাক্ট দিতে পারি তাহলে তো আর কোনো কথাই থাকে না। তাদের পছন্দ, তাদের সন্তুষ্টিতে আমার কাম্য, তো আপনাদের সন্তুষ্টি আমার একমাত্র কাম্য। আপনারা যত সন্তুষ্ট থাকবেন তত তত খুশি থাকবো আমি। আর প্লিজ প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব অ্যাপস আপনারা ইউজ করেন ওগুলোতে, তাহলে এগুলো শেয়ার করার মাধ্যমে অনেকেই দেখতে পাবে, আর সাথে সাথে আমার ইন্সপায়ারেশনও বেড়ে যাবে। কারণ আপনারা যত শেয়ার দেবেন তত আমি বুঝতে পারবো আপনারা আমার ভিডিওটা পছন্দ করেন। প্লাস লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। আর আপনারা আমার ভিডিও পছন্দ করলেই তো আমার নতুন নতুন ভিডিও বানাতে মন চাইবে, তাই না? সো ভিউয়ার্স, একটু কষ্ট করে প্লিজ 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 একটু শেয়ার করে দিবেন, আর লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্য অবশ্য সাবস্ক্রাইব করে রাখবেন, নয়তো নতুন নতুন আপডেটগুলো কীভাবে পাবেন? নতুন নতুন আপডেট পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে কিন্তু আমার ভিডিও দেখবেন, আর অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন, তাহলে অনেক ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।